হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel tasty cooking by Akhi. আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আমার আজকের রেসিপি হচ্ছে কবুতর মাংস ভুনা। আর এটা খেতে কিন্তু অত্যন্ত মজার হয়। চলুন তাহলে দেখি এই রান্নাটা কিভাবে করা হয়। আর এই রান্নার সব প্রসেসিং কিন্তু আমার ছোট ভাই করে দিয়েছে, আমি কিছুই করি নাই। চলুন তাহলে প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ সয়াবিন তেল। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি আর 3 থেকে 4টার মতো কাঁচামরিচ কুচি। এগুলাকে এখন কিছুক্ষণ ভেজে নেব। লাল লাল করে ভেজে নিতে হবে না, যখন দেখবেন কিছুটা নরম হয়ে গিয়েছে তখন আমরা এখানে দিয়ে দিব অন্য মশলা। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আদা রসুনটাকে দেওয়ার পর তারপর আমি এটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যেন মশলাটা পুড়ে না যায়। পানিটা দেওয়ার পর নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচেরও বেশি মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এই সব উপকরণ দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা, 2টা দিচ্ছি এলাচ, তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। দেওয়ার পর তারপর এই সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নিতে হবে ভালোভাবে। 5 থেকে 6 মিনিটের মতো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখেন তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে, তার মানে আমাদের মশলাটা খুবই ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তারপর এখানে নেড়ে চেড়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি কবুতর। আমি এখানে একটা কবুতর নিয়েছি। আর এই কবুতরের মাংসগুলো কিন্তু খেতে অত্যন্ত মজার হয়। আর কবুতর কিন্তু অল্প উপকরণে বা অল্প মশলায় রান্না করতে হয়। তারপর কবুতরটা দেওয়ার পর এখন আমি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে মশলাটাকে বা কবুতরটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। 3 থেকে 4 মিনিটের মতো কবুতরটা ভালোভাবে কষানো হয়ে গেলে ঢাকনাটাকে উঠিয়ে তারপর এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর কবুতরের মাংস কিন্তু নরম হয়, তাই বেশি একটা জাল দেওয়ার দরকার হয় না বা বেশি একটা সময় লাগে না রান্না করতে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি এখানে 1/4 কাপের মতো পানি দিয়েছি, কারণ আমরা কিন্তু এটাকে একেবারে ভুনা ভুনাই রাখবো। পানিটা দেওয়ার পর তারপর ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 6 থেকে 7 মিনিটের মতো। 6 থেকে 7 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে দেখাচ্ছি। দেখেন পানিটা কিন্তু একেবারে শুকিয়ে গিয়েছে অনেকটাই। এভাবে আরও আমি কিছুক্ষণ রান্না করব 3 থেকে 4 মিনিটের মতো। 3 থেকে 4 মিনিট পর দেখেন একেবারে ভুনা ভুনা হয়ে গিয়েছে, তেলটা কিন্তু উঠে গিয়েছে। আর আমাদের রান্না কিন্তু এই পর্যায়ে শেষ। এখন কিন্তু আমি চুলাটা অফ করে দিয়েছি। আর এই সহজ রান্নাটা একেবারে গরম উপকরণে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, অনেক বেশি ভালো লাগে।